সুপ্রভাত, সকলে কেমন আছেন? আশা করি খুব ভালো আছেন। ঘড়িতে এখন বাজে 5টা, একদম ভোর 5টা। আর আমার আজ ঘুমই আসছিল না, সেই 4টের সময় ঘুম ভেঙে গেছে। কী করব কী করব, বেশ কিছুক্ষণ বিছনার মধ্যে গড়াগড়ি করে তারপরে উঠে পড়ে, যেহেতু একটু কাশি হচ্ছিলো তো পাচন খেয়ে নিলাম। আর এদিকের মা মালতী এখনও ঘুমিয়ে যাচ্ছে। তো আমার ঘুম আসছে না, বাইরে গেছি, বাইরে একটু দেখে কি করব ভাবলাম চলো বাসনগুলো রয়েছে, অন্তত বাসি বাসনগুলোই মেজে ফেলি। Good morning.
Good morning.
আমি আজকে ভোর 4টে থেকে উঠে এসব করছি।
ভালো।
ঘুমই আসছে না, কি করব?
শুয়ে থাকতে।
বাইরে কোথায় হাঁটবো?
মাঠে হাঁটতে। এখন মাঠ আছে, আবার বলে কোথায় হাঁটবো।
এদিকে বাসন মাজতে মাজতে দেখি মালতী ঘুম থেকে উঠে গেছে। তো মালতী মালতীর মতন যা যা কাজ বাজ করার ওর কাজ করছে। ওর একটু ডিম সিদ্ধ আমি বসিয়ে দিয়েছি। আর আমি কি করব কি করব ভাবতে ভাবতে ভাবলাম চলো সবজিটাই কেটে রাখি, কারণ আজ দুপুরে অবশ্য আমার নেমন্তন্ন আছে, আমি দুপুরে খাবো না, কিন্তু মা মালতী তো দুপুরে খাবে, তার সাথে আমি অবশ্য রাতে খাবো। আর আজ রান্না বলতে একটুখানি লাউ দিয়ে মুগের ডাল দিয়ে লাউ ঘন্ট করব, আর আলু দিয়ে বেগুন দিয়ে একটু রুই মাছের ঝোল করব। লাউ বাঁধাকপি এগুলো আমি বটিতে কাটতেই না বেশি সুবিধা হয় আমার, কিন্তু ইদানিং এত বেশি লাউ বাঁধাকপি কেটে না আমার আঙুলগুলো গেছে বেশ অনেকটাই কেটে, আর জ্বালা করছে। মানে আমি এখন যখন লাউ কাটছি না, এখনও আমার আঙুলটা জ্বালা করছে। তো যার জন্য আমি ভাবলাম না ছুরি দিয়েই কাটি। তবে ছুরি দিয়ে কাটার আর একটা সমস্যা হলো নখ কেটে যায় আমার খুব, মানে দুদিকেরই সমস্যা, এদিকের গেলেও সমস্যা ওদিকের গেলেও সমস্যা। আর আমি নখ রাখতে এত বেশি ভালোবাসি, পছন্দ করি, কিন্তু আমার নখ এত পাতলা, একটুখানি কিছু কাজ করলেই আমার নখ পুরো একদম চলে যায়, থাকে না। তো যার জন্য দুটোতেই সমস্যা, কিন্তু তাও কিছু করার নেই, বটিতে আজকে করতে পারবো না, কারণ আঙুলটা খুব বেশি কেটে গেছে। লাউ কাটা হয়ে গেছে, এবার একটুখানি বেগুনটা কেটে নেবো। আর বেগুনটা কাটতেই যেয়ে দেখি কি ভেতরটা না কালো, আমি ভাবলাম কি পোকা হয়তো, পরে দেখি না বেগুনের দানাগুলো ওরকম পেকে পেকে গেছে। তো চলো কি আর করা যাবে, এখনকার বেগুন এরকম ভেতর বাইরে থেকে দেখতে বেশ নরমই লাগছিলো, কিন্তু ভেতরে দেখি দানাগুলো এরকম পেকে গেছে। তো যাই হোক, বেগুন দিয়ে আলু দিয়ে ঝোল করব আর লাউ ঘন্ট, ব্যাস হয়ে গেছে। মোটামুটি সবজিটা আমি কেটে ফেলছি। সবজি কাটা শেষ হয়েছে, এসে দেখি মাও ঘুম থেকে উঠে গেছে। মা উঠে রীতিমতো মা বিছানা তুলতে শুরু করে দিয়েছে। তবে ঘড়িও কিন্তু অনেকটাই ঘুরে গেছে, এখন ঘড়িতে প্রায় 7টা বাজে। চারপাশ না বেশ নিস্তব্ধ, এখনও কেউ তেমন কাজ বাজ শুরু করেনি। ফোনে দেখে অনেকটাই আলো আলো লাগছে, কিন্তু এতটাও আলো না। বেশ সুন্দর একটা ওয়েদার একদম সকালের। আর এদিকের মা চাদরটা আজকে পাল্টে দিয়েছে, তুলে ফেলেছে, তো আমি ভাবলাম চাদরটাকে পেতে ফেলি।
আর আমার এই চাদর পাতা দেখে আমার এক বান্ধবী এই কমেন্ট করেছিল যে তুমি এত নিটভাবে চাদর কীভাবে পাতো, আমার আবার চাদরে ভাঁজ টাজ থাকলে ভালো লাগে না। আর এই মানি প্ল্যান্ট গাছটা খুব বেশি রোজ যে জল দিই তা নয়, মাঝে মধ্যে নিয়ে এসে একটু জল দিই। গাছে জল টল দিয়ে বাইরে বেরিয়ে এসেছি, দেখি মা মাটি খুঁজছে। আমি বললাম, মাটি খুঁজছো কেন? তারপরে শুনলাম মা এখন এখানে ভেন্ডি আর ঝিঙের দানা, মানে যে দানা আছে সেটা এখন এখানে ছিটিয়ে দেবে, সেখান থেকে চারা বেরোলে তারপরে সেটা অন্য অন্য জায়গায় ছিটানো হবে। এইভাবেই আমাদের গাছ তৈরি হয়। এটা গত বছর যে ভেন্ডি গাছ হয়েছিল তার থেকে একটা ভেন্ডি রেখে দেওয়া হয়েছিল পাকিয়ে, তারই দানাটা এখানে ছিটিয়ে দিল। আর এইটা হলো সেই ঝিঙে, ঝিঙের দানা, একটা ঝিঙের মধ্যে অনেকগুলোই দানা থাকে, খুব বেশি লাগে না। আর এই ঝিঙেগুলো অতটা হাইব্রিড হয় না, দেশি ঝিঙে ছোট ছোট।
তাই দিই, যে দিয়া ভাই হয় না।
কুমড়ো ফুলের সাইজগুলো বেশ বড় হয়েছে না?
হ্যাঁ, কত বড় বড় দেখো।
বহুত করা হয়, সেটা হয় না। আর তারপরে যা খাটনি, গতবার মা, সেই মা একবার এই ঝিম গাছটাকে এবার তুলে ফেলা হবে। প্রচুর শিম খাওয়া হয়ে গেছে, অনেককেই দেওয়া হয়ে গেছে, কিন্তু এবার গাছটাকে তুলে ফেলা হবে, কারণ মা এখানেই ওই যে ঝিঙের দানা পুঁতছিল, ওর থেকে চারা বেরোলে মা এখানেই আবার ঝিঙের গাছ লাগাবে। তার জন্য প্রথমেই যেটা করতে হবে সেটা হলো শিম গাছটাকে কেটে মাটিটাকে কোদাল দিয়ে মা ওটাকে কুপিয়ে আবার মাটিটা নতুন করে তৈরি করতে হয়।
তোদের এই সিম রান্না বন্ধ হবে না, বলে তোরা খালি রোজই সিম রান্না করছিস। সেদিন মাছ কি যেন সিম দিয়ে, তারপরে না মাছ দিয়ে না আরেকটা সেই কি সব দিয়ে করলাম না, একটা সবজি ছিল, বলে এটা কি নতুন রেসিপি নাকি রে,
মাছ দিয়ে করিলি। হ্যাঁ, কেন ওই তরকারিটা এই
বলে এটা কি নতুন রেসিপি নাকি রে, তুই বলে তুই ছিম রে, বলে তুই সব নতুন রেসিপি শিখেছিস, তাহলে খালি ছিম আর ছিম।
এটাও তো ভালো লাগছিল, এইসব ফ্যাট না। হুম।
গাছে না এখনও যথেষ্ট শিম রয়েছে, আবার দেখি নতুন করে ফুলও ফুটছে এবং ফুল থেকে শিমও হচ্ছে। কিন্তু আর না, মালতী তো রীতিমতো রেগেই যাচ্ছে, বলছে আর কত শিম রান্না করবি। মাঝখানে একদিন শিম টিম দিয়ে কত সবজি দিয়ে কি একটা রান্না করেছিলাম, বোন বলছে কী রে তুই নতুন রেসিপি রান্না করেছিস। আর যেহেতু ঝিঙে গাছটাও লাগাতে হবে, এরপরে লাগালে না ঝিঙে গাছ আর ঠিকঠাক টাইমে বড় করা যাবে না। এই যে শিম গাছ তুলে দিয়েছে, সব পরিষ্কার। ভিডিও এখানেই শেষ করছি।